প্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা কিভাবে আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে অনলি মাত্র ১ টাকার ওষুধ দিয়ে আপনারা চিকিৎসা করবেন, সেটা আমি বিস্তারিত আপনাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। যেহেতু এখন কিন্তু আমাদের মুরগিগুলো সবচেয়ে বেশি যে রোগে সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি সেটা হচ্ছে ঝিমানো রোগ। আর এই ঝিমানো রোগের ঔষধ মাত্র ১ টাকায় আপনারা কিভাবে আপনার মুরগিকে সুস্থ করবেন সেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে বিস্তারিত শেয়ার করব। যে সকল বোনেরা আপনারা যারা গ্রামে বাস করেন, আমাদের মতো যারা গ্রামে বাস করেন তাদের কিন্তু মূল সমস্যাই হচ্ছে আমাদের মুরগিগুলো সবচেয়ে বেশি মারা যায় ঝিমানো রোগের কারণে। আর এই ঝিমানো রোগটা কিন্তু আপনারা খুব সহজে কিন্তু চিকিৎসা করতে পারবেন, তাও আবার ১ টাকার ওষুধ দিয়ে। ১ টাকা দিয়ে একটা ওষুধ কিনলে আপনি আপনার মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারবেন। আর এইভাবে যদি ধারাবাহিকতাভাবে আপনারা যদি চিকিৎসা করতে পারেন তাহলে আপনার মুরগিটা ১২ মাস সুস্থ থাকবে ইনশাল্লাহ। আপনি একটা ওষুধ দিয়ে, ১ টাকা দামের ওষুধ দিয়ে আপনার মুরগিকে সুস্থ রাখবেন ১২ মাস। আমাদের মুরগি এখন কিন্তু আমাদের আশপাশে কিন্তু সবচেয়ে বেশি মুরগিটা মারা যাচ্ছে সেটা হচ্ছে ঝিমানো রোগের কারণে। আর এই ঝিমানো রোগের কারণে যেহেতু আমাদের মারা যাচ্ছে, আপনারা এই ঝিমানো রোগের চিকিৎসাটাও কিন্তু খুব সহজে করতে পারবেন এবং অনলি মাত্র ১ টাকা দিয়ে আপনারা আপনার মুরগিগুলোকে কিন্তু সুস্থ রাখতে পারবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে কিন্তু আপনার ১ টাকার ওষুধই যথেষ্ট। এই চিকিৎসা পদ্ধতিটা কিন্তু আমাদের জানতে হবে। যেহেতু এখন মুরগিটা ঝিমাচ্ছে বা আপনার মুরগি খাবারটা কম খাচ্ছে, সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা সেক্ষেত্রে যেহেতু আপনার মুরগিটা ঝিমাচ্ছে, অসুস্থ, এই ঝিমাচ্ছে বা অসুস্থ হওয়ার কারণে কিন্তু আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কিন্তু কমে গেছে। আপনি অটোমেটিক বুঝতে পারবেন যে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা কমে গেছে। আর এই রোগ প্রতিরোধ ক্ষমতা যখনই কমে যায় তখনই কিন্তু আপনার মুরগি ঝিমায় বা মারা যায়। সেই সময় কিন্তু আপনারা অবশ্যই আমি বলবো যে অবশ্যই আপনারা সেই সময় যদি ব্রয়লার মুরগির ফিডটা যদি আপনারা আপনার দেশি মুরগির বাচ্চাগুলোকে যদি দিতে পারেন বা খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগির বাচ্চাটা বা মুরগিগুলো কিন্তু সুস্থ থাকবে। তো যেহেতু আমি ১ টাকা চিকিৎসার কথা বলেছি, যে সকল বোনেরা গ্রামে বাস করেন এই ওষুধটা কিন্তু আপনার ঘরেতে কম বেশি সবার বাড়িতেই কিন্তু এই ওষুধটা থাকে। কিন্তু এই ওষুধটা থাকলেও কিন্তু আপনার চিকিৎসা পদ্ধতিটা যদি আপনার জানা না থাকে, অর্থাৎ চিকিৎসা পদ্ধতিটা সঠিক নিয়মে সঠিক পদ্ধতিটা যদি আপনার জানা না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ঘরে ওষুধ থাকেও কিন্তু আপনার কোনো ধরনের লাভ হবে না। এই জন্য আপনার যেমন ওষুধটা আপনার ওষুধ সম্পর্কে যেমন জানতে হবে, আপনার চিকিৎসা পদ্ধতিটাও সম্পর্কেও সেইভাবেই কিন্তু জানতে হবে। যদি আপনার জানা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার মুরগিগুলোকে কিন্তু সেইভাবে চিকিৎসা দিতে পারবেন না। আর বিশেষ করে যে সকল বোনেরা আপনারা যারা গ্রামে বাস করেন, অবশ্যই এখনও কিন্তু শীতটা পুরোপুরি যায়নি। তো এই শীতটা এখনও যেহেতু পুরোপুরি যায়নি, এই শীতটা না যাওয়ার কারণে কিন্তু আপনার মুরগিগুলো কিন্তু ঝিমানো রোগটা সবচেয়ে বেশি হচ্ছে। তো এই জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন সকালবেলা, একেবারে সকালবেলা আপনারা মুরগিটা না ছাড়ার জন্য। যদি আপনারা একেবারে সকালবেলা যদি মুরগিটা ছেড়ে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দেবে। আর এই রোগের সংক্রমণটা দেখা দেওয়ার কারণে আপনারা সঠিক নিয়মে চিকিৎসা যদি না করতে পারেন, এই চিকিৎসাটা না করতে পারার কারণেই কিন্তু আপনাদের সবচেয়ে বেশি ঝিমানো রোগটা হয়ে থাকে। তো আমার মুরগিগুলোকে কিন্তু আমি আসলে পুরাটাই ঝুড়িটা পুরাটাই কিন্তু আমি ঢেকে দিয়ে রাখি। তার কারণ এখন যদি আমি তাপটা নিয়ন্ত্রণ না করতে পারি, আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, যখন আমরা ব্রয়লার, সোনালি, লেয়ার আমরা যে মুরগিটাই পালন করি না কেন, সেই মুরগিটাকে আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণ তাপ দিই, ভাল্বের মাধ্যমে কিন্তু আমরা পর্যাপ্ত পরিমাণ তাপটা দিই। তো এই তাপটা দিলে আপনার মুরগিটা কিন্তু একটা নির্দিষ্ট তাপ পাচ্ছে। আপনার ঘরে কত যে তাপ আছে, আর্দ্রতা আছে, সেটা কিন্তু আপনি যদি ওই মেশিনটা বা থার্মোমিটারটা যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি কিন্তু বুঝতে পারেন। কিন্তু আমরা কিন্তু দেশি মুরগিটা এমনভাবে পালন করি, সেক্ষেত্রে কিন্তু আমরা থার্মোমিটার বা কোনো ধরনের মিটার কিন্তু আমরা ব্যবহার করি না। আর এই ব্যবহার না করার কারণেই কিন্তু আমরা কিন্তু তাপটা মেনটেন করতে পারি না। দেশি মুরগির ক্ষেত্রে আমরা কিন্তু কোনো ধরনের তাপটা মেনটেন করতে পারি না। আর তাপটা মেনটেন করতে না পারার কারণেই কিন্তু আমাদের মুরগিগুলো বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দিয়ে থাকে। তারপরে আমরা যারা ছেড়ে দিয়ে মুরগিটা পালন করি, আমরা কিন্তু আসলে বায়ো সিকিউরিটিটা কিন্তু মেনটেন করতে পারি না। আর এই বায়ো সিকিউরিটিটা মেনটেন না করতে পারার কারণেই কিন্তু আমাদের মুরগিটা সবচেয়ে বেশি মারা গিয়ে থাকে। তে আপনাদের যদি একটু পদ্ধতিটা চেঞ্জ করেন, একটু চিকিৎসা পদ্ধতিটা যদি চেঞ্জ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির একটা মুরগিও কিন্তু আর মারা যাবে না। তো যেহেতু আমি একটা ওষুধের কথা বলেছি, সেটা হচ্ছে এই যে নাপা বড়ি বা প্যারাসিটামল, আপনি যে ওষুধটাই বলেন না কেন, এই ওষুধটা যদি আপনারা যদি ভালোভাবে যদি এই ওষুধ সম্পর্কে যদি আপনার জানা থাকে, আপনার ঘরে কিন্তু এই ওষুধটা কিন্তু কম বেশি থাকেই, সবার ঘরেই কিন্তু এই ওষুধটা কম বেশি থাকে। কিন্তু এই ওষুধটা সম্পর্কে যদি আপনার জানা থাকে তাহলে কিন্তু আপনি সহজেই আপনার ঝিমানো রোগটা কিন্তু মুরগির ঝিমানো রোগটা কিন্তু খুব সহজে সুস্থ করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।